বেদ কোনো মানুষের রচনা নয়। মহান ঋষি কৃষ্ণদ্বৈপায়ন এই শব্দ অর্থাৎ শ্লোকগুলি প্রথম সংকলিত করেছিলেন চারটি ভাগে। এটি ঈশ্বরের মুখনিসৃত শব্দ। এই চারটি ভাগ হল ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। এই জন্য মহান ঋষি কৃষ্ণদ্বৈপায়নকে বেদব্যাস নামে অভিহিত করা হয়। গায়ত্রী মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, দেবতাদের স্তুতি ও মন্ত্রের সংগ্রহ হল ঋগ্বেদ। আর যে বেদ পড়া হয় না, গাওয়া হয়, সেটি হলো সামবেদ, সঙ্গীত ও নৃত্যের মূল। সমস্ত শব্দের উৎস এবং ব্রহ্মের প্রতীক ওম শব্দটিকে, যা সর্বপ্রথম ধ্বনি হিসেবে উল্লেখ করা হয়েছে এই বেদে। তৃতীয় যজুর্বেদ, যেখানে যজ্ঞের ক্রিয়াকলাপে ব্যবহৃত সমস্ত মন্ত্রের উল্লেখ আছে। তিনটি গুরুত্বপূর্ণ যজ্ঞ হল অশ্বমেধ যজ্ঞ, রাজসূয়া যজ্ঞ ও সোমযজ্ঞ। সোম এক প্রকারের উদ্ভিদ যার বিজ্ঞানসম্মত নাম সার্কোস্টেমা অ্যাসিডাম। চতুর্থ অথর্ববেদ, সত্যমেব জয়তে স্লোগানটি এই বেদ থেকেই নেওয়া। এই বেদে আছে দৈনন্দিন জীবন, স্বাস্থ্য ও মঙ্গল বিষয়ক মন্ত্রগুলি। আর এই অথর্ববেদ থেকেই এসেছে আয়ুর্বেদ শাস্ত্র। এবার আসি উপনিষদে। উপনিষদকে বেদান্ত বলা হয়, অর্থাৎ বেদের শেষ ভাগ, বেদের সার, বেদের চূড়ান্ত শিক্ষা। উপনিষদ, উপ অর্থাৎ কাছে বা নিকটে, নি অর্থাৎ নিচে, সদ কথাটির অর্থ হলো বসা, গুরুর পায়ের কাছে বসে শোনা শিক্ষা। এখানে আছে গল্পের মাধ্যমে শিক্ষা, আর আছে নানা প্রশ্ন ও উত্তর। উপনিষদ মূলত বেদকে কেন্দ্র করেই রচিত। মোট একশো আটটি উপনিষদের মধ্যে রচিত করা হয়েছে ঋগ্বেদকে কেন্দ্র করে দশটি, সামবেদ থেকে ষোলোটি, যজুর্বেদ থেকে একান্নটি এবং অথর্ববেদ থেকে একত্রিশটি। বেশিরভাগ উপনিষদের শেষে যে শান্তি মন্ত্রটি থাকে সেটি হল।